আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম সন্তানদেরকে বললেন, বাবারা শোনো, কোন জিনিস দেখলে মানুষ বেশি ভয় পায়? কি দেখলে কি দেখলে মানুষ বেশি ভয় পায়? এটা দাউদ আলাইহিস সালাম প্রশ্ন করলেন তার সন্তানদেরকে। হ্যাঁ, কোনো সন্তান এটা উত্তর অ্যান্সার দিতে পারে না ঠিক মতো। লাস্টে গিয়ে উনিশ নম্বরে ঠেকছে সুলাইমান পয়গম্বর। সুলাইমান নবী ডাকতে বলেন, আমার শোনো, মন্ত্রী পরিষদের আল্লাহর পয়গম্বর দাউদ, শোনেন আপনি, ওই জিনিস দেখলে মানুষ বেশি ভয় পায়। গভীর রাত্রে মানুষ যদি একা একা চলাফেরা করে, রাত্রি গভীর হয়ে গেছে, অন্ধকার রাত্রে, গভীর রাত্রে, রাত্রি দুইটা আড়াইটা বাজে, এই সময় মানুষ যদি একা একা চলাফেরা করে, ওই লোকটার সামনে যদি গেলে একটা লাশ, মানুষ মারা যাওয়ার পরে তাকে গোসল করানোর পরে, কাফন পরানোর পরে, এরকম কাফন সহকারে একটা লাশ যদি ওই লোকটার সামনে পড়ে যায়, এই লোকটা এই লাশ দেখিয়া যে ভয় পাবে, দুনিয়াতে অন্য কোনো কিছু দেখিয়া তো ভয় পাবে না। পাবে? লাশ কাফনের কাপড় সহকারে তাজা লাশ যদি সামনে পড়ে যায়, রাত্রে গভীরে আপনি একাই চলতেছেন, তাহলে আপনি ভয় পাবেন না? অনেক মানুষ আছে দেখবেন রাত্রি বেশি হয়ে গেলে কবরের পাশ দিয়ে যায় না, কবরে কি টেনে টুনে ধরে নাই, কেন? পাপ করছে তো সে, বুঝেন নাই? পাপ করছে। যারা সরসরা মানুষ তাদের কোনো ভয় নাই, কবরের পাশ দিয়ে যেতে ভয় নেই। অনেক মানুষ মানুষ মারা গেলে লাশ নিয়ে কবরে নাম্বার চায় না, দূরে থাকে। কেন? পাপ আছে ভিতরে, ডর আছে। কবর কি টান দেয় নেই না? হে বেটা, তুই এখন নামতেছ না, পরে তো তোর একদিন নিব কবরে। এমন এক সময় আসবো কবরে আমার আপনার যাইতে হবে। আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, সুলাইমান বলো তো। এইবার সুলাইমান পয়গম্বর ডাকটা বলে, হে গো আল্লাহর পয়গম্বর দাউদ, আপনি শোনেন, এই লাশ দেখিয়া মানুষ যে ভয় পাবে, পৃথিবীতে অন্য কোনো কিছু দেখিয়া মানুষ এত ভয় পাবে না। আবার আল্লাহ বস্তুর ভিতরে চারটা বস্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যেইভাবে লিখে দিয়েছে, আর যেইভাবে চারটা বস্তুর উত্তর অপর পৃষ্ঠায় দিয়েছে, হুবাহু দাউদ আলাইহিস সালাম মিলিয়ে দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন যেইভাবে প্রশ্ন করেছেন আর যেইভাবে উত্তর অ্যান্সার দিয়েছেন, সুলাইমান পয়গম্বর হুবাহু দুইটা প্রশ্ন একবারে মিলা গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর কয়টা প্রশ্ন আছে? দুইটা। এইবার এখন ঘটনা হলো যে তিন নাম্বার প্রশ্ন হলো আপনার কোন জিনিস কোন জিনিস কি জিনিস ঝুলন্ত অবস্থায় থাকে খুঁটি ছাড়া?
এইবার সমস্ত সন্তান ফেল, কোনো সন্তান পারে না, ঝুলন্ত অবস্থায় খুঁটি ছাড়া থাকে। কি জিনিসটা কি হতে পারে? চোখ, চোখ, চোখের ভিতরে কোনো খুঁটি নাই। এইভাবে অনেক সন্তান অনেক প্রশ্ন, অনেক কথা বলে, কারোটা মিলে না। এইবার দাউদ আলাইহিস সালাম ডাক দেওয়া বলে, বাবা সুলাইমান তুমি বলো তো কোন জিনিস? আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম ডাক দেওয়া বলে, এখন আল্লাহর নবী দাউদ, ওই জিনিস খুঁটি ছাড়া ঝুলে থাকে, যে জিনিসের ভিতরে কোনো খুঁটি নাই। আমার আল্লাহ আসমান বানাইছে, সাত আসমানের ভিতরে কোনো খুঁটি রাখে নাই, বিনা খুঁটির দ্বারাই আমার আল্লাহ সাত আসমান ঝুলায় রাখছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাত আসমানের ভিতরে কোন খুঁটি আছে? হ্যাঁ। এইবার দাউদ আলাইহিস সালাম সুলাইমান পয়গম্বরের প্রশ্নের উত্তর অপর পৃষ্ঠায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তর দিয়েছেন, মিলাইয়া দেখে হুবাহুব তিনটা প্রশ্ন সুলাইমান পয়গম্বর প্রশ্ন মিলে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর একটা আছে প্রশ্ন, কয়টা? চারটা প্রশ্নের ভিতরে কয়টা চলে গেছে? তিনটা আউট হয়েছে, আর কয়টা আছে? আর একটা প্রশ্ন রয়ে গেছে। এইবার দাউদ আলাইহিস সালাম ডাকতে বলে, বাবারা বলো তো কোন জিনিস মানুষের একদম অতি নিকটে বসবাস করে? কোন জিনিস? কোন সন্তান উত্তর দিতে পারে না। লাস্টে গিয়ে যখন সুলাইমান পয়গম্বরের কাছে চলে গেছে, এইবার সুলাইমান পয়গম্বর ডাকতে বলে, এখন আল্লাহর নবী দাউদ ভাইরা শোনো, ওই জিনিস মানুষের এত নিকটে বসবাস করে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা আদমের পিছনে, ঘাড়ের পিছনে একটা মোটা একটা রগ আছে, এই রগের মাঝখানে আজরাইল আলাইহিস সালাম বসে আছে। আল্লাহ যখন হুকুম করবেন যে টাইমে, ঠিক ওই টাইমে আপনার রুহু আমার রুহুটা কবজ করে নিয়ে চলে যাব। এর চাইতে নিকটে অন্য কোনো কিছু থাকে? মিয়া স্বামী স্ত্রী যখন রাইতে ঘুমায় তারপরও তো জায়গা ফাঁক থাকে, সন্তান মা বাবার গলা ধরে ঘুমায় তারপরও জায়গা ফাঁক থাকে, ফাঁক থাকে না? আজরাইল আলাইহিস সালাম এমন একটা জায়গায় বসে আছে, প্রত্যেকটা আদমের ঘাড়ের পিছনে মোটা একটা রগ আছে, এই রগের মাঝখানে আজরাইল বসা। আপনি কই যাবেন পলাইয়া? পলাইয়া যাওয়ার ক্ষমতা আছে কারো? হ্যাঁ, বুদ্ধিজীবী, কত বুদ্ধিজীবী আমাদের দেশে আসিল, কই গেছে খবর নাই। আছে খবর আছে? খালি কইছে মাঝে মাঝে খেলা হইব, খেলা হইব। এখন তো মানুষ খেলার জন্য প্রস্তুত, কিন্তু পিলার হ্যাঁ নাই, বলাইছে। মাঝে মাঝে খালি কইছে খেলা হইব, খেলা হইব মানে এখন আর হ্যাঁ ওই লোকটা নাই গো, পলাইছে। কই গেছে তার কোনো খবরও নাই, কই গেছে তার কোনো খবর নাই। হ্যাঁ, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। মানুষের ভিতরে তো অহংকার, এত তাকাব্বরি থাকা ঠিক না, এত ক্ষমতার ভরায়, ক্ষমতার অহংকার।
থাকা ঠিক না। কেন? আল্লাহ সেকেন্ডের ভিতরে সব কিছু তছনছ করে দিতে পারে, পারে না? সব কিছু আল্লাহ সেকেন্ডের ভিতরে তছনছ করে দিতে পারে। মিয়া, আপনারা যে আল্লাহ বানাইছে, আমারও ওই আল্লাহ বানাইছে। আপনি কিসের এত বাহাদুরি করেন, কিসের এত কিছু? হাইরে পণ্ডিত ছিল, পণ্ডিত কয়কারে? মনে করেন এক বুদ্ধিজীবী বৈজ্ঞানিক রাস্তা দিয়ে যাইতেছে, এই সময় ঝড় তুফান শুরু হয়েছে, ঝড় তুফান, ঝড় আইতেছে, ঝড়, বিশাল ঝড়। বৈজ্ঞানিক যায় কি করছে, বিশাল বড় এক বট গাছ, বট গাছ মনে করেন যে দশ জন এইভাবে হাত দিয়ে বের পাওয়া যাবে না, এত মোটা বট গাছ। বট গাছের ডাইলেক একটা দুইজনের হাত দিয়ে বের পাওয়া যাবে না। বট গাছের ডাইলে নিচে দিয়ে দাঁড়াইছে। ঝড় বৃষ্টি যখন শেষ হয়ে গেছে গা, তখন ওই চিন্তা ভাবনা করতেছে, আল্লাহ এত বড় বট গাছ, এত মোটা গাছ, এত বড় বড় বিশাল বড় বড় ডাইল, এই গাছের মধ্যে সুপারির হুমান হুমান গোটা, এই এই কাজটা তুমি ঠিক করো নাই। কি পণ্ডিত চিন্তা করেন, কি কয়, এই কাজটা আপনি ঠিক করে নাই কেন? কাঁঠাল গাছ, ছোট ছোট কাঁঠাল গাছ, এত বড় বড় কাঁঠাল দিছে যেটা দুইজনে নেওয়া যায় না শূন্য কইরা। আর বট গাছ এত বড় গাছ, এটার মধ্যে সুপারির হুমান হুমান গোটা, এইটা আপনি কেমনে করলেন? এই কাজটা ঠিক করছেন আপনি? চিন্তা করছেন বৈজ্ঞানিকের কত ভিন মাথায়, আল্লাহর ভুল ধরতেছে, আল্লাহর কি ভুল ধরে। তে জ্বর তুফান শেষ হয়ে গেছে গা, এই চিন্তা ভাবনা করে গাছের নিচের দিকে বাইরে হয়েছে। গাছের একবার আগাই দিকে মনে করেন গাছটা অনেক লম্বা ছিল, অনেক লম্বা, গাছের আগাই দিকে ছোট্ট একটা গোটা, ওনার মাথাটা আবার টাক ছিল, টাক, ছোট্ট একটা গোটা মাথার মাঝখানে পড়ছে। মাঝখানে যখন পড়ছে ঠাস করে পড়ছে, মাথা ধরে নিয়ে জমিনে হইয়া পড়ছে। দুই ঘন্টা জ্ঞান নাই। কয় ঘন্টা জ্ঞান নাই? কথা কয় না, কয় ঘন্টা জ্ঞান নাই? দুই ঘন্টা। হাই হাই হাই, এটা কি পড়লো মাথায়? দুই ঘন্টা পরে যখন জ্ঞান আইছে, তখন এইভাবে তাকায় দেখা যায় বট গাছের গোড়াইতে হাই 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 আল্লাহ গো, তুমি যে যে তোমার যে জ্ঞান, এটি তো সূক্ষ্ম জ্ঞান। কেন আমি চিন্তা ভাবনা করছি এত মোটা বট গাছ, এত বড় বট গাছ, সুপারির সমান সমান গোটা, বরের সমান সমান গোটা, কাঁঠাল গাছ ছোট ছোট, এত বড় কাঁঠাল দাও দুইজন আঙ্গাই নেন যায় না। কাঁঠালের সমান ফল যদি এই বট গাছে দিতে আজকে, এই ফল যদি আমার মাথায় পড়তো তাহলে আমি চান্দু আজকে ডাইরেক্ট বাগুন ভর্তা। কি ভর্তা? হ্যাঁ, বাগুন ভর্তা। চিন্তা করছেন কত সৃষ্টি তার, আল্লাহ পাকের, আল্লাহ পাকের সৃষ্টি নিয়ে কি সুন্দর চিন্তা ভাবনা চিন্তা করছেন। এরকম বৈজ্ঞানিক, এরকম এরকম দার্শনিক, এরকম নাস্তিক আমাদের দেশে এখনো আছে, আছে না? এখনো আছে। আল্লাহ এদেরকে হেদায়েতের ব্যবস্থা করুক, সকালবেলা না আমিন। আমার আরেক ভাই পাঁচশো টাকা দিচ্ছে, আল্লাহ তুমি তার দানকে কবুল করো, সকালবেলা না আমিন। যাও, আমি এখন আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই, সময় যেহেতু শেষ, এগারোটা বাজে। আমাদের প্রধান মেহমান প্রধান মেহমান আমাদের চলে আসছে, উনি এখন আলোচনা করবেন ইনশাআল্লাহ, গুরুত্বপূর্ণ। আপনার উনি অনেক দূর থেকে আসছেন, আপনারা সকলেই শুনবেন। আশা করি আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আঘাত পেয়ে থাকেন, আলোচনা কিন্তু অনেক রয়ে গেছে। আমার যে আলোচনা শুরু করছিলাম অনেক আলোচনা রয়ে গেছে এর ভিতরে।
আল্লাহ আমাকে ক্ষমা করবেন, আল্লাহর রাস্তা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য, নেক আমল করার জন্য, হালাল খানা খাওয়ার জন্য, মা বাবার খেদমত করার জন্য, কোরআন হাদিস মেনে চলার জন্য, নবীর সুন্নতের উপর আমল করার জন্য আমাদের সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।